নজর রাখবো পরবর্তী সংবাদে। মৌমাছির কামড়ে দশ থেকে বারো জন আহত, গুরুতর অবস্থা, যার মধ্যে চারজনের চিকিৎসাধীন রয়েছেন প্রত্যেকেই। ঘটনা বিলোনিয়াতে। সূত্রের খবর, বিলোনিয়ার সুকান্ত নগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকার ঘটনা। হঠাৎ করে ঝাঁকে ঝাঁকে মৌমাছির আক্রমণ শুরু হয় এবং প্রথমেই বয়স্ক ব্যক্তিকে আক্রমণ করে। চিৎকার চেঁচামেচির পর এলাকার মানুষজন ঘর থেকে বেরিয়ে আসে, তাদের ওপরেও আক্রমণ করে বসে মৌমাছির দল। একে একে দশ থেকে বারো জন গুরুতরভাবে মৌমাছির আক্রমণের শিকার হয় এবং চারজনের অবস্থা গুরুতর হওয়ায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে খবর। কি বক্তব্য উঠে আসছে বিলোনিয়া থেকে ঘটনা প্রসঙ্গে শুনুন।
একদম বড় একটা টিগাছ আছে, ওইটার মধ্যে একটা বড় মধুর বাসা আছে। তো হঠাৎ মনে হয় একটা পাখি টাকি বইছে, একদম খুব বেশি পরিমাণে মধুপোক এসে, আমার বাবা ছিল আর বেশ পাড়ার লোক দশ বারো জন ছিল, সবাইকে একদম এলোপাতাড়ি কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা। এখন বিল্লা হসপিটালে ওরা অ্যাডমিট আছে। খুব বেশি পরিমাণে কামড়াইছে, প্রায় ধরেন না পনেরো বিশ জনের মতো কামড়াইছে।
কতজনকে?
এটা কোন জায়গায়?
এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিল্লা ধরে আর কি এটা।
উত্তর বিলোনিয়া।
হ্যাঁ, উত্তর বিল্লা পাড়া।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই ঘটনা প্রসঙ্গে জানা যায় যে বিলোনিয়ার এই মৌমাছির আক্রমণকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক লক্ষ্য করা যাচ্ছে। মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিরাও, এমনটাই খবর। এরই মধ্যে এলাকার এক বাড়ির চারটি পায়রারও মৃত্যু হয় শুধুমাত্র মৌমাছির কামড়ের ফলে। এলাকায় একটি গাছের মধ্যে বাসা রয়েছে মৌমাছির, পাখি এসে মৌমাছির বাসার উপরে বসতেই ঘটে বিপত্তি আচমকা। এরপরে ঝাঁকে ঝাঁকে মৌমাছির আক্রমণ আক্রমণ শুরু করে একের পর এক সাধারণ মানুষ থেকে শুরু করে গৃহপালিত পশুদের উপরেও আক্রমণ চালিয়ে মৌমাছির হুল ফুটিয়ে বা সেই জায়গায় ক্ষত হয় অনেকের, এমনটাই খবর উঠে আসছে বিলোনিয়া থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।